সংসারটা বান্ধবী শেষ করে দিছে। ভাবতেই পারি নাই বান্ধবী এমন একটা কাজ করবো, যার এত বিশ্বাস করছিলাম। রান্না করতেছি আর কথাগুলা ভাবতেছি, খুবই খারাপ লাগতেছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাই বানামু আবারও কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে। আমার খুব কাছের মানুষ বলতে পারেন আমার বড় বোনই আর কি। তো আমার বড় আফার বান্ধবী আর কি, ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত ওই বান্ধবী বিয়ে হয়ে গেছে, পরে অনেক যাবৎ কোনো সাক্ষাৎকার তাদের মধ্যে ছিল না। এর ভিতরে ওই বান্ধবীর জামাই শরীর খুবই অসুস্থ ছিল, ওনার না ক্যান্সার ধরা পড়ছিল। কথাটা কেমনে কেমনে যে আমার বড় বোন জামাই শুনছে, শোনার পর আমার আফারে বললো যে তোমার বান্ধবীর জামাই তো শরীর ভালো না, ক্যান্সার হয়েছে। এর ভিতরে বড় আফা ওনার জামাই দুজনই মিল্লা গেল ওই বান্ধবীর জামাইরে দেখার লাগি। তো যাওয়ার সময় অনেক কিছু নিয়ে গেল, দেখা হইলো। যেদিন দেখে এরপর দিনই ওই বান্ধবীর জামাইটা মারা গেল। তারপর ওই যে বান্ধবী উনি আইসা পড়ছে বাবার বাড়িতে। তো বড় আফাও বেশিরভাগ সময় বাবার বাড়িতেই থাকতো। বড় আফার বেশি মায়া ছিল, এর জন্য না কি করছে, ওই যে বান্ধবী বান্ধবীর বাড়িতে আসা যাওয়া করতো, তাও উনি একা না, ওনার স্বামীরে লইয়ে আসা যাওয়া করতো। আসা যাওয়ার পরে একটা সময় ওই যে বড় আফা ওনার স্বামী একাই আসা যাওয়া করে। এর ভিতরে ওই যে বান্ধবী বড় আফার দোকান থেকে গিয়ে সেরা ওই বড় আফার জামাইয়ের কাছ থেকে উনি টাকাও হাওলাত নিয়ে আইতো। ভিতরে বড় আফার জামাই ওই যে বড় আফার কাছ থেকে না কয়ে এই বান্ধবীর এখানে আসা যাওয়া করতো। এর ভিতরে বড় বড় ব্যাগ দিয়ে বাজার, আই রে কি বাজার। তারপর মনে করেন যেইটা চাইতাছে ওইটাই ওই যে বড় আফার জামাই নিয়ে আইতো। বড় আফারে আমি অনেকদিন বলছি যে দেখো তোমার জামাই এইভাবে ওনার এখানে আসা যাওয়া করে, দেখো এর ভিতরে কোনো কাণ্ড না গড়াইলা। তো ওইটার দিকে বড় আফা বেশি একটা কান দিছে না, মনে করেন যেই কোনো কইছে তার উপরেই বড় আফা রাগিয়া গেছে। তো এর ভিতরে হঠাৎ শুনি কি, এর ভিতরে শুনি কি ওই যে বান্ধবী বান্ধবী নাকি প্রেগনেন্ট। ওমা উনি না বাড়িতে নাই, উনি থাকে নরসিংদীতে, উনার নাকি বিয়ে হয়ে গেছে। এর ভিতরে হঠাৎ বিয়ে হয়ে গেল, তা আমার আফাও জানলো না। তারপর ওইখানে বাচ্চা ডেলিভারি হওয়ার পর উনি আইসা পড়ছে আমাদের এদিকে, তাও বাড়াতে বাবার বাড়িতে না বাড়াতে। হঠাৎ আমার বড় আফা একদিন দেখে লাইছে উনারে বাজার করতে গিয়ে ওই বান্ধবীর সাথে দেখা। তো এর ভিতরে কিন্তু আমার বড় আফা অনেক উনার জামাইরে নিয়ে অনেক কথা ওই শুনছে, তো ওই কথাগুলা নিয়ে অনেক ঝগড়াঝাটি হইছে। তারপর বান্ধবীরে জিজ্ঞেস করলো তোর কোনখানে বিয়ে হইছে, তুই তো কোনোই কইলি না। বড় আফার বান্ধবী আমতা আমতা কইরা কিছু উল্টা পাল্টা কথা কইয়া ওইখান থেকে গেছে গা। তো বড় আফা একদিন ওনার মাইয়ার পিছনে পিছনে একেবারে বাসার মধ্যে গেছে গা, গিয়া দেখে উমা একটা বাচ্চা শুয়াই রাখছে বিছনার উপরে। তো বড় আফা দেখে তো অবাক হয়ে গেল। এর ভিতরে কই ডেলিভারি করছে কই কি না করছে সবই বড় আফার কানে আই পড়ছে। উনার হাজবেন্ড যে ওইখানে ছিল সব টাকা পয়সা দিছে সবই। এইসব দেখা তিনটা বছর আমার বইনে আমার বোন জামার সাথে এই যে সংসার করলো। তো এসব দেখা পরে আর বইনে আর সহ্য করতে পারলো না, উনার কাছে এত খারাপ লাগলো, উনি দিন নাই রাত্র নাই সারাক্ষণই কান্নাকাটি করে। এর ভিতরে বাবার বাড়িতে আইসা বললো আম্মা আব্বা অনেক বুঝাইছে, কিন্তু উনি যাইব না না না, উনার এক কথা উনি ওইখানে যাইব না। তারপর উনার শ্বশুর শাশুড়ি সবাই আসলো, আসার পর অনেক রিকোয়েস্ট করা শুরু করলো। এর ভিতরে বড় আফা বলছে যে আমি দেখা লই তারপর আপনি আপনারা জানাবো। এখন পর্যন্ত বাবার বাড়িতেই আছে। তো বলেন এইরকম বান্ধবীরে কি করা দরকার?
বান্ধবীর শুধু একা দোষ তা না, আমার বোনেরও দোষ আছে, এর জন্য আজকে এতটুকু বাড়তে পারছে। বোনে যদি ওইখানে না যাইতো আর যোগাযোগ না করতো তাইলে এরকম হইতো না। বোনে বেশি বিশ্বাস করে লাইছে, এর জন্য আজকে এই ফল ভোগ করতেছে। তো ভালো থাকবেন সবাই, খুবই খারাপ লাগলো। আল্লাহ হাফেজ।